ইফতারি মজলিস গত শুক্রবার ইফতারের দাওয়াত ও খানাপিনার আয়োজন করেন কোচবিহার এক নং ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি নবীনুর হোসেন মহাশয়। রমজান মাস, এই রমজান মাস হল মুসলিম সম্প্রদায়ের কাছে একটি পবিত্র মাস। এই মাসে মুসলিম সম্প্রদায়ের লোকেরা রোজা আদায় করেন, ওপরওয়ালার কাছে কামনা করেন জগতের মঙ্গলের জন্য। এই ইফতার মজলিসে উপস্থিত হন জাতি ধর্ম নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ। উক্ত আয়োজনে সামিল হন প্রায় 300-র কাছাকাছি পশারিরহাট মাদ্রাসা হাফিজিয়া দারুল কোরআন মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন অঞ্চলের সদস্যরা। এ বিষয়ে কি জানালেন এক নং ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি নবীনুর হোসেন মহাশয়, চোখ রাখুন Digital News24×7 এর পর্দায়।
আজকে কি নিয়ে এই আয়োজন করেছিলেন?
প্রথমেই সকলকে সালাম আলাইকুম এবং পবিত্র মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমাদের পবিত্র মাহে রমজানের মাগফিরাতের আজকে 20তম রমজান। এই পবিত্র রমজানে আমরা আজকে কোচবিহার এক নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা এলাকার সকল স্তরের সর্বধর্মের মানুষ এবং যারা রয়েছে রোজাদার বান্দারা, এলাকার সর্বস্তরের মানুষ সহ পাশাপাশি আমার যারা সহকর্মী রয়েছে বিভিন্ন অঞ্চলে, 9টি অঞ্চলে যারা পদাধিকারী রয়েছে, বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতিদের এবং কনভেনারদের উপস্থিতিতে আজকে একটা সম্প্রীতির একটা বার্তা দিতে আমরা মাহে রমজানের ইফতার মজলিসের আয়োজন করেছি। আমাদের শ্রদ্ধেয় জননেত্রী মমতা ব্যানার্জির দেখানো পথকে পাথেয় করে আমরা আজকে এই মাহে রমজানের ইফতার মজলিসের আয়োজন করেছি।
কতজনের আয়োজন করেছিলেন?
আমরা সর্বধর্মের সকল স্তরের এবং রোজাদার বান্দাদের নিয়ে আমরা আনুমানিক প্রায় 300 বা 400-র মতন আমরা যারা রয়েছে এই পথচারীতে মানুষ সহ আমাদের এলাকাবাসী নিয়ে আমরা একটি এই সুন্দরভাবে ইফতার মাহফিলের আয়োজন করেছিলাম।
কত মসজিদ রয়েছে এমনগুলোকে, সে সমস্ত মসজিদে কি এরকম ইফতারের প্রোগ্রাম দেওয়া হবে?
মূলত আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে প্রতিনিয়ত আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমাদের পবিত্র রমজান মাসে আমরা যেন প্রত্যেকটা আমাদের যারা রয়েছে আমাদের নেতৃত্বরা আঞ্চলিকভাবে, তাদেরকেও আমাদের বলা হয়েছে যে প্রত্যেকটা স্থানে আপনারা একটা ইফতার পার্টির আয়োজন করুন। তা আমাদের কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে এবং মাইনরিটিসের আহ্বানে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি অঞ্চলে একটা নিয়ম করে এই ইফতার মাহফিলের আয়োজন করা হচ্ছে। আজকেও আমাদের এই পার্শ্ববর্তী সুটকাবাড়ি মার্কাজে একটা ইফতার পার্টির আয়োজন হয়েছিল আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে।
আমরা আশা রাখছি আগামী দিনেও আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বের নির্দেশে আমরা প্রত্যেকটি জায়গায় এই সুন্দরভাবে যাতে ইফতারের আয়োজন করা যায় সেটা আমরা সর্বাঙ্গিকভাবে চেষ্টা রাখব।
সাধারণ সাধারণ মানুষের জন্য কিছু বার্তা দিবেন?
সাধারণ মানুষ মূলত বার্তা আমাদের একটাই, আমরা এই সম্প্রীতির ভারতে বা সম্প্রীতির পশ্চিমবঙ্গে আমরা বসবাস করে আসছি বিগত দিন যাবৎ থেকে। আশা রাখছি আগামী দিনেও এই সম্প্রীতির বন্ধনটা যেন অটুট থাকে এবং বিভিন্ন ভেদাভেদ যে রাজনীতি চলছে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির বিভিন্ন বিধায়কগণ থেকে শুরু করে যারা রয়েছেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সম্প্রতি তিনি আমাদের একটা সম্প্রদায়ের উদ্দেশ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য একটা অপ্রাসঙ্গিকভাবে একটা কথা বলেছিলেন। আমরা চাই বিরোধী দলনেতাকে আমাদের সম্প্রীতির বাংলা, এই সম্প্রীতির বাংলাকে যাতে অপ্রীতিকর যাতে ঘটনা না ঘটানো যায় এবং যাতে সাম্প্রদায়িকতা না লাগানো যায়, সেই জন্য তাকে আমরা আবদার রাখবো যাতে এই মেলবন্ধনটাকে যেন অটুট রাখতে পারে।